Hello my YouTube family, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আবার একটা নেল আর্টের বড় ভিডিও নিয়ে চলে এসেছি। খুব সুন্দর মিষ্টি একটা ল্যাভেন্ডার কালারের, আর হ্যাঁ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো থাকেই, তো কন্ট্রাস্ট ওটা ভালোই লাগবে। তোমাদের এই কালার কম্বিনেশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি বাড়িতে ট্রাই করো সেটাও কিন্তু কমেন্ট করে বা লাইক করে জানাতে পারো, আমি তাতেও বুঝে যাব। আর হ্যাঁ, আমি এটা করি মানে মানে এই কালারগুলো দিয়ে করছি মানে তোমাদের এই কালার কন্ট্রাস্টে করতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নয়। তোমাদের ইচ্ছে মতো কালার, তোমাদের পছন্দ মতো কালার বা যে কালার তোমাদের কাছে আছে সেই সব কালার দিয়েও কিন্তু তোমরা এটা করতে পারো। আর হ্যাঁ, আমি বলবো নেল পলিশ কালেকশানে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারটা রাখা দরকার, সব কিছুর সাথে যেহেতু কন্ট্রাস্টে যায়, আর ল্যাভেন্ডার কালারটা তো সুন্দরী। তো যাই হোক, দেখো ফার্স্টে আমি ল্যাভেন্ডার কালারের দু কোট আমি পরিয়ে নিয়েছি, কারণ কালারটা খুবই লাইট হয়ে গেছে, মানে লাইট কালার, তার জন্য ডবল কোট পরিয়ে নিয়ে পুরোপুরি শুকিয়ে নেবো। শুকানোর পর দেখছি এটা কেমন ম্যাট ফিনিশ হয়ে গেছে। তো যাই হোক, আমি ম্যাট ফিনিশ গ্লসি ফিনিশে কিনেছিলাম, বাট ম্যাট ফিনিশ হয়ে গেছে, কী করা যাবে। তো একটা তো দুটো পাচ্ছি, শুরুতে শুরুতে গ্লসি পেতাম, এখন শেষের দিকে ম্যাট পাচ্ছি, তো টু ইন ওয়ান হয়ে গেছে। তো যাই হোক, দেখো এরপর একটা ব্ল্যাক কালার নেল পলিশ নিয়ে হাফ মতো নিচের দিকে পেঁকিয়ে ব্ল্যাক কালারটা আমি পুরোপুরি পরিয়ে নিয়েছি, আর পুরোপুরি শুকিয়ে মানে শোকাবো। শোকাতে শোকাতেই তোমার কী যেন বলো ওটাকে, টুথপিক, সরি সেফটিপিন সেফটিপিন বলে বলে টুথপিকটার কথাই ভুলে গেছিলাম। তো যাই হোক, টুথপিকে দেখো ব্ল্যাক কালারটা নিয়ে ওই ইয়ে বরাবর ব্ল্যাকের যে অংশটা রয়েছে সেই বরাবর জাস্ট ওই লাইনের মধ্যে দিয়ে দেখো পাতা পাতা টাইপের আমি নামিয়েছি। আমি বলবো টুথপিক দিয়ে করো, দেশলাই কাঠি দিয়ে করো না, দেশলাই কাঠি বলছি সরি, সেফটি পিন দিয়ে করো না, সেফটি পিনে বেশি সরু আসে, টুথপিকে একটু মোটা মোটা আসে, বেশি ভালো লাগে। এরপর দেখো হোয়াইট কালার নিয়ে নিয়েছি, ব্ল্যাকের ওপর হোয়াইট দিয়ে সেম পাতা পাতা করেছি। কেমন লাগলো ডিজাইনটা অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। এখন টাটা।